কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটু অন্যরকম ভিডিও হবে, বুঝতেই পারছো কী উদ্দেশ্যে আজকে ভিডিওটা হবে। শুধু এটুকু বলতে পারি, আশা করি তোমরা বোরিং হবে না। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার, আর রবিবার সকালবেলাই আমরা পরোটা তরকারি খাচ্ছি, যেটা কিনে আনা ছিল। যেহেতু এক জায়গায় বেরোবো, এর জন্য সকালবেলায় না রান্নার ঝামেলাটা ঠিক করতে ইচ্ছা করে না, তাহলে না অনেক দেরি হয়ে যায়। আর এদিকে মাকে বললাম মেয়েকে একটু খাইয়ে দিতে, এই সুযোগে আমি একটু রেডি হয়ে নেব। তো মা ওকে খাইয়ে দিচ্ছে। ভাতটা আমিই মেখে দিয়েছিলাম, মা তো খুব খুশি। অ্যাকচুয়ালি উনি অনেক কিছুই করতে চায়, কিন্তু এখন বয়সের কারণে পারে না। তো যাই হোক, এইটুকু বলেছি, উনি এইটুকু করতে পেরে খুব আনন্দ পেয়েছে। আর এই যে ইয়াররিংটা, এই ইয়াররিংটা হচ্ছে ছর্দির মেয়ের কাছ থেকে নেওয়া। ও নতুন বিজনেস শুরু করেছে, খুবই ভালো কালেকশান আছে ওর কাছে। তো জানি না কীরকম লাগছে আমাকে, কারণ ফার্স্ট টাইম আমি চুড়িদারের সাথে এত বড় ইয়াররিং পরছি। আর এই যে হচ্ছে গিফট, যেখানে যাব, যাকে দেব তার গিফট। তো নিয়েছি হচ্ছে একটা সিলভারের ব্রেসলেট, একটা বেবি ব্রেসলেট। যেহেতু যেখানে যাব একটা বেবির জন্যই যাব, এর জন্য তার জন্যই কেনা। তো ব্রেসলেটটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো বলছি কোথায় যাব। তার মধ্যে দেখো আমি রেডি হয়ে গেছি। তো এখন একটা কাণ্ড দেখাই। দেখো মেয়ে বসেছে পটিতে, এখন ওকে পরিষ্কার করতে হবে, কেমনটা লাগে ভাবো। তো যাই হোক, সমস্ত ঝামেলা মিটে, যদিও একটা টেনশনের বিষয় ছিল, কারণ এই বাচ্চার সাথে নিয়ে বেরোলে না ওদের ওই এইগুলো ঠিকঠাক করে যদি না হয় না, তাহলে খুব একটা টেনশন কাজ করে, কোথাও গিয়ে যে কীভাবে কী হবে না হবে একটা ঝামেলা। আর এই যে হচ্ছে বন্ধু বিশ্বজিতেরই, তো মিন্টুদা, আমরা সবাই হাসাহাসি করছি, কারণ যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর এর মধ্যেই আমরা বেরোবো। তো যেখানে যাচ্ছি সেটাও এক বন্ধুর বাড়িতেই যাচ্ছি। তো দেখো বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে আমরা যাচ্ছি। অনেক দিন পরে একটা ইনভিটেশন পেলাম, কিছুতেই মিস করা যাবে না, যেতে আমাদের হবেই। তো স্টেশনে চলে এসেছি, ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি, বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো এই ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর দেখতে অবশ্য ভালোই লাগছে, আর এই বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়েও ভালো লাগছে। তবে একটু টেনশন আছে, কারণ সাথে দুই দুটো বাচ্চা, ওদের আবার বৃষ্টির জল যাতে না লাগে, যেহেতু আবার ঠান্ডা লেগে যাবে। দেখো মেয়ে কি দুষ্টুমি করছে। <laughs> তো যাই হোক, এই পুচকাটা তো খুব শান্ত, ও অ্যাকচুয়ালি অবাক হয়ে যাচ্ছে, বাট বিষয়টা কী হচ্ছে, ও ফার্স্ট টাইম এই বাড়ির বাইরে বেরোলো। আর আমরা চলে এসেছি এখন স্টেশনে, আমরা দত্তপুকুর স্টেশনে আছি। তো আমরা ট্রেন থেকে নেমে গেছি, কিন্তু আমরা এখান থেকে বেরোতে পারছি না, কারণ ওই একই কারণ, বৃষ্টি, বাইরে তো বৃষ্টি পড়ছে, এর জন্য একটু শেডের নিচে দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা কমলে পরে আমরা এখান থেকে বেরোবো। তো এতক্ষণ বসে থেকে আর কি করব, তো ও নিয়ে আসলো একটু ফ্রুটি, যেটা সবাই মিলে খেলাম। আর অনেকক্ষণ ছিলাম ওখানটায়, প্রায় আধা ঘন্টার কাছে। তারপরে চললো একটু মিষ্টি বাছাই করা, যেহেতু ফার্স্ট টাইম যাওয়া হবে, একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়া হবে, আমাদের ফার্স্ট টাইম না, তবে মিন্টু দাদের ফার্স্ট টাইম। আর বিশ্বজিৎ নিল কিছু আম।
তো তারপরে আমরা টোটোয় করে ওখান থেকে চলে গেলাম সোজা ওদের বাড়িতে। বেশি দূর না, স্টেশন থেকে হেঁটে গেলে হয়তো মিনিট 15 লাগে, কিন্তু যেহেতু বাচ্চারা আছে আর সাথে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তার কারণে টোটো করেই আমরা গেলাম। তো এই যে রাস্তার অবস্থা দেখেছো, কি জোরে বৃষ্টি হয়েছে বুঝতে পারছো তো? যাই হোক, ঝড় বৃষ্টি কাদা সব কিছু পার করে আমরা অ্যাট লাস্ট এসে পৌঁছালাম ওদের বাড়িতে। এটা হচ্ছে রিয়া, যাদের বাড়িতে আমরা এসেছি। আর এই যে হচ্ছে বার্থডে বয়, তো ওর আছে জন্মদিন, 3 বছর কমপ্লিট হবে। তো আর এই যে বাথরুমে আছে ওর বাবা। আর যেহেতু সবাই বন্ধু, তো ও ওর সাথে একটু মজাই করছে, বন্ধু বন্ধু করে ডাকছে। এই যে হচ্ছে আশিসদা। আশিসদার বিশ্বজিৎ মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারো, একদম ছোট্টবেলা থেকে। তো যা হয় অদ্ভুতভাবে ওদের মধ্যে একটা মিল আছে। আগেও একটা ভিডিও আমি বানিয়েছি, তাতে দেখেছি যে জেনে হোক না জেনে হোক দুজনের সাথে খানিকটা আশ্চর্যজনকভাবে একই বিষয় ঘটে। আর এই যে দুজনকে দেখো, একই বয়সী, প্রায় 6 মাসের ছোটো বড়, হাতে হাত, চোখে চোখ, উফ, কাঁধে কাঁধ, কোথায় রাখবো এই দৃশ্য দেখে আর কি ভালো থাকা যায় বলো? মনের মধ্যে যে কি লাগছে, ওই দেখো আবার দুজন দুজনের দিকে তাকাচ্ছে, পুরো লাভ বার্ডস। যাই হোক, এদের দেখতে দেখতেই সময় চলে যায়। দেখো আবার হচ্ছে সাইকেলের পেছনে কেউ ঘোরাচ্ছে, আর ওই মহারানী পেছনে বসে আবার হাওয়া করছে যাতে ওর গরম না লাগে। তো কিছু ছবি তোলা হলো, এই নিয়ে বেশ খানিকক্ষণ ওদের সাথে কাটলো। তারপরে চলে আসলাম রান্নার দিকে। এই যে দুপুরের রান্নাটা হচ্ছে, আমরা সকাল সকালই পৌঁছে গেছিলাম ওখানে, তাও 12টা 12:30 বেজেছিল, হয়তো তারও বেশি। আর তারপরে একটু চা খেয়ে নিলাম। আর দুপুরবেলায় মেয়েকে খাওয়াতে বসেছি, কারণ দুপুর হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমরা বসে পড়লাম খেতে। মেনুতে সিম্পল ছিল মেনু। আর এইদিকে চলছে বার্থডে বয়ের ডেকোরেশন, খাবার ডেকোরেশন। দুপুরের আয়োজনটা খুবই সিম্পল ছিল, রাত্রেও খুব একটা, রাত্রের খাবারটা খুব একটা ছিল না হেভি কিছু, আবার তার সেরকমও কিছু ছিল, সেটা পরে তোমরা জানতে পারবে কী ছিল রাত্রের ডিনারটা। তো এখন এই যে আশীর্বাদ চলছে, ওর আশীর্বাদ চলবে। তো চলো দেখি কী কী মেনুতে আছে। কিছু চকলেট, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, মাছের ঝোল, ডাল, 5 রকমের ভাজা, স্যালাড আর ভাত। তো দুপুরের মেনু তো তোমরা জানোই কী কী বললামই কী কী আছে, ডাল আর মাছের ঝোল। তো সিম্পল রান্না, রিয়ার মা ওই আন্টি করেছে, খুবই ভালো, বেশ সুন্দর রান্না হয়েছে। কাকিমাদের একটা এক্সপিরিয়েন্সই আলাদা থাকে না। তো এই যে বার্থডে ডেকোরেশন চলছে, বেলুন দিয়ে দিয়েছে ওখানে, সব থেকে বিগ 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 বেলুন, আর ক্যান্ডেলও জ্বলে গেছে, ওটাকে ক্যান্ডেল না স্পার্কেল বলে, যাই হোক। আর দেখো কত কত মানুষ এসেছে।
ওদের না, যেহেতু ওরা ভাড়ার ঘরে থাকে তো একটু ছোট স্পেস, একটু প্রবলেম হয় এতজন থাকলে, বাট আনন্দ হয় এবং আনন্দ হয়েছেও। দেখো বাচ্চা কাচ্চা এসেছে। আর ওই যে বিশ্বজিৎ বাইরে, বললাম যে যেহেতু স্পেসটা অনেকটাই ছোট, এই কারণে এই ঘরের মধ্যে এতজন মিলে তো আর মানে রাখা যায় না। তাতে এই দেখো আমার পেছনেও অনেক অনেক অনেকজন এসেছে। একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছে, বেশ ভালোই হয়েছে। তারপরে কেক কাটার পরে ওই যে রিয়া সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, ওর ছেলেকেও দিল, আমার মেয়েকে দিল, যারা যারা ছিল পুচকা পাচকা। ওই দেখো ও আবার ওকে খাইয়ে দিচ্ছে, মানে এই দুটো সবসময় এক জায়গায়। আর এই দেখো এখন হলো হচ্ছে চকলেটের হরিণ লুট। আমার মেয়ে দেখো কান বন্ধ করে আছে, কি আওয়াজ। এই দিন না বীভৎস ভয় পেয়েছে। আর এই দেখো এর যেহেতু কেক কাটা হয়ে গেছে, রাতও হয়ে গেছে অনেক, ওর ভীষণ ঘুম পেয়েছে। সারাদিন ছেলেটা যা করেছে না, ওর ঘুম পাওয়ারই কথা। আর এই যে এখন আমি খাচ্ছি কেক। এই যে হচ্ছে আশীর্বাদ চলছে। ভিডিওটা না একটু এদিক ওদিক হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি, এর জন্য না পরপর সাজানো হয়নি। তো যাই হোক, যখন আশীর্বাদ হচ্ছিলো তখন এই যে আমরা দিয়েছিলাম, আমাদের গিফটটা দিয়েছিলাম, মিন্টু দারাও ওদের গিফটটা দিয়েছিল, মিন্টু দাও দিয়েছিল হাতের ব্রেসলেট। আর এই যে হচ্ছে রেখা, আর আমরা তো দিয়েছি হাতের ব্রেসলেট, না সরি সরি, মিন্টু দারা দিয়েছিল গলার চেন, আমরা দিয়েছিলাম হাতের ব্রেসলেট। আর এই যে রাত্রের জন্য এটা হচ্ছে চিকেন কষা, তো এটা হবে, আর সাথে আরেকটা স্পেশাল জিনিস আছে। আর এই যে যখন ডেকোরেশন চলছিল তখন এই যে যে কাকিমাটা, এটা হচ্ছে বাড়িওয়ালি, আর পাশে যে কাকুটা ওটা হচ্ছে বাড়িওয়ালা। তো এই দুইজন খুবই ভালো, ওই কাকু তো খুবই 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 ভালো, খুব মিশুকে, মানে কোনো অহংকার নেই, খুব খুব মানে কি বলবো, যেটুকুনো সময় থাকলাম বুঝলাম খুব ভালো মানুষ, সহজ সরল মানুষ। আর এই যে ডেকোরেশন চলছে, বিশ্বজিৎ, আশিস দা, আমরা সবাই মিলেই ডেকোরেশন করছিলাম। এই যে হচ্ছে রাত্রের ডিনার, চিকেন কষা আর এই যে বিরিয়ানি। তো বিরিয়ানি আর চিকেন কষা দিয়ে রাত্রের ডিনারটা সারলাম। আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম। আর রাইসগুলো দারুণ হয়েছিল, খুব ঝুরঝুরে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর বেশি অয়েলি না, বেশি তেল মশলা না বিরিয়ানিটা আর কি, খুব সিম্পলের মধ্যে দারুণ খেতে হয়েছিল। এই যে আমাদের টিম, আমরাই আগে বসে পড়লাম, কারণ আমাদের ট্রেন ধরতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে, আবার দুটো বাচ্চা আছে সাথে, ওদেরকে নিয়ে ফিরতে হবে, বৃষ্টি বাদলের দিন। তো এই যে জন্মদিন আর পায়েস হবে না এটা তো হতেই পারে না। খাবার শেষে এই যে একটু পায়েসও খেয়ে নিলাম। তো দেখো স্টেশনে চলে এসেছি, এখন স্টেশন পুরো প্রায় ফাঁকা। এখন 10টা 11টা বোধহয় বাজে, সঠিক মনে নেই কটা বাজে, যাই হোক।
যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। হয়ে গেল আজকের আনন্দ।
তো চলে এসেছি বাড়িতে। তো আজকে অনেক অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। এখন বাজে 10:45, আসতে অনেকটাই লেট হয়ে গেল। আরও আগে আসা মানে ইচ্ছা ছিল কিন্তু পারা যায়নি, একটা অনুষ্ঠান বাড়িতে গেলে যেমনটা হয় আর কি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তো অবশ্যই তোমরা আমার পাশে আছো। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়, আরেকটা ভ্লগ নিয়ে, নতুন একটা দিনে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, দেখা হবে আবার খুব শীঘ্রই। তো টাটা, আর সবাইকে জানাই গুড নাইট।